জাতীয় পতাকা উল্টো উত্তোলনকে কেন্দ্র করে শোরগোল দুর্গাপুর পাণ্ডবেশ্বর নিচুপাড়া এলাকায়। অভিযোগ, প্রজাতন্ত্র দিবসে তৃণমূলের তরফে জাতীয় পতাকা উল্টো উত্তোলন করা হয়, আর তা নিয়ে সমালোচনা করে বিপাকে বিজেপি কর্মী গোপাল বাগদি। বেধড়ক মারধরের অভিযোগ কেন্দ্রা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি যমুনা ধীবর ও তার দলবলের বিরুদ্ধে। তার আরও অভিযোগ, বারবার পুলিশের দ্বারস্থ হয়েও সাহায্য মেলেনি। প্রাণ বাঁচাতে গভীর রাতে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির বাড়িতে আশ্রয় নেন ওই বিজেপি কর্মী। জখম বিজেপি কর্মীকে নিয়ে ফেসবুক লাইভে সরব বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। নিমেষে ভাইরাল ভিডিও, যদিও সত্যতা যাচাই করেনি সিএন।
গেরুয়া ওপরে থাকা উচিত, গেরুয়া নিচে আছে, সবুজ উপরে আছে, এটা করা যায় না। বিরোধী দলের একটা নেতা হিসাবে ও এটা সমালোচনা করেছে এবং এই যে সমালোচনা করেছে তার ফলে আজ রাত্রে সাড়ে বারোটার সময় ওর বাড়িতে গিয়ে মদ্যপ অবস্থায় বেশ কিছু লোক গিয়ে ওকে মারধর করেছে, ওর ঘরে ভাঙচুর করেছে। পুলিশকে আমরা বারবার, আমাদের ছেলেরা বারবার খবর দিয়েছে, দু ভ্যান পুলিশ গেছে, পুলিশের সামনেই ওকে মারধর করেছে। কোনোভাবে প্রাণ বাঁচিয়ে ওখান থেকে আমাদের ছেলেরা ওকে নিয়ে এসছে। এখন শরীরে খুব কষ্ট।
অভিযোগ অস্বীকার কেন্দ্রাঞ্চলের তৃণমূল সভাপতি যমুনা ধীবরের। অহেতুক অশান্তি তৈরির চেষ্টা বিজেপির, পাল্টা সুর চড়িয়েছে শাসক শিবির।
আমি কেন্দ্রাঞ্চলের সভাপতি, কিন্তু কোনো জায়গাতে আমি এত জায়গায় ঝান্ডা উঠিয়েছি, কোনো জায়গাতে কোনো উল্টো দিকে জাতীয় পতাকা কেউ তুলেও নেই। আর যদি ওদের কাছে কোনো প্রমাণ আছে সেটা ওরা ফেসবুকের মাধ্যমে ওরা পোস্ট করতে পারতো। কোনো রাজনীতি করতে দল করতে পারে, কিন্তু কাউকে ব্যক্তিগত কাউকে আক্রমণ করবে, সেখানে মোবাইলের মধ্যে যমুনা ধীবরের নামে গালাগালি করবে এবং কেন্দ্রাঞ্চল সভাপতি বলে, ওর তো আমি কোনো ক্ষতি করিনি, রাজনীতি করতে পারে, এটা ভুল। বিজেপির পায়ের তলে মাটি নেই, আগেও ছিল না। কালকে একটা ঘটনা ঘটাবার চেষ্টা করেছিল বিজেপি, যে পাণ্ডবেশ্বরের এলাকাকে অশান্তি করার চেষ্টা করবো বিজেপি, এটা পুরো মিথ্যা অভিযোগ। আর ঘটনাস্থলে আমি ছিলাম না।
আপাতত হাসপাতালে চিকিৎসাধীন জখম বিজেপি কর্মী। আসন্ন নির্বাচনের আগে ক্রমেই বাড়ছে অশান্তি। ঘটনায় উপযুক্ত তদন্ত চেয়ে সরব বিরোধী শিবির। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, Calcutta news.